মাত্র 2 মিনিটে হাঁটু, কনুই, বগল, হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ দূর করার সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হাঁটু, কনুই, গলা, ঘাড়ের কালো দাগ দূর করার জন্য আপনারা হয়তো অনেকে অনেক কিছু ব্যবহার করেছেন, কিন্তু কিছুতেই কোনো ফল মেলেনি। তাই আজ আমি আপনাদের মাঝে খুবই কার্যকরী একটি পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। সহজ এই পদ্ধতিতে আপনারা আপনাদের ফুল বডির কালো দাগ ছোপ খুব সহজেই দূর করে নিতে পারবেন। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। একটি পরিষ্কার বাটির মধ্যে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়ে নিলাম। হলুদের গুঁড়া আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ার সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ কফি পাউডার। এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি।
চিনি আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে।
দিয়ে দিব 1 চামচ পরিমাণ শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি।
লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবুর রস ত্বকে ব্যবহারের ফলে ত্বকের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে।
দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আপনারা যে কোনো ধরনের মুদি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বেকিং সোডা কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এখানে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করলে হবে না। তো খুব ভালোভাবে উপাদানগুলো চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এই রেমেডি তৈরি করার জন্য এখানে যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি উপাদান শরীরের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। তো খুব ভালোভাবে উপাদানগুলো মিশিয়ে নিয়েছি। হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়, হাতে পায়ের কালো দাগ দূর করার কার্যকরী রেমেডি খুব সহজেই তৈরি হয়ে গেল। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলে আপনাদের ত্বকে ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের ফুল বডি হোয়াইটনিং এর জন্য এই রেমেডি ব্যবহার করতে পারবেন। এই রেমেডি তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ব্যবহার করার জন্য একটি লেবুর খোসা নিয়ে নেবেন। লেবুর খোসার মধ্যে রেমেডি এভাবে লাগিয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের ত্বকের যে স্থানে কালো দাগ ছোপ রয়েছে সেই স্থানে আলতোভাবে 10 মিনিট মাসাজ করবেন। লেবুর খোসা দিয়ে খুব ভালোভাবে মাসাজ করবেন। 10 মিনিট মাসাজ করার পর আপনারা আপনাদের ত্বকের মধ্যে এই রেমেডি আবারও লাগিয়ে নেবেন। এরপর আপনারা অপেক্ষা করবেন 10 মিনিট। 10 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন।
ভালো ফলাফলের জন্য আপনারা এই রেমেডি সপ্তাহে 3 দিন আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ফুল বডির কালো দাগছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই ধরনের হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।